প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। গরিবের ঘরে কি রাজকন্যা জন্মাতে পারে না? এটা কি শুধু ধনীদের ঘরেই রাজকন্যা জন্মাতে পারে? এটা আসলে ভুল ধারণা ভাই। এই যে যাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠিক আগারগাঁও স্টেশনের এখানেই, অনেকে বলেছেন উনি কাজের বুয়া, হয়তো বাচ্চা চুরি করে এনে ভিক্ষা করছে। উনি দেখেন, গত 6 মাস আগে ওনার স্বামী বাচ্চাকে রেখে, ওনাকে রেখে ঠিক চলে যায়, কিন্তু পরবর্তীতে উনি মা এই বাচ্চার দুধের টাকা জোগাড় করার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে কাজের সন্ধানে গিয়েছিল। যখন উনি মিরপুর থেকে এই আগারগাঁও স্টেশনে আসছিল, তখনই কে বা কারা কোনো একজন ব্যক্তি ঠিক এই জায়গা থেকে একটি ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছেন। আবার সেই লেখাতে বলাও ছিল ওনাকে ধরে আইনের আওতায় আনা উচিত, উনি বাচ্চা চুরি করে নিয়ে আসছে। তারপরে যেভাবে হোক আমরা অতি ফার্স্ট টাইমে ওনাকে খুঁজে বের করলাম। আসল ঘটনাটা কি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। আজ মিরপুর যে আগারগাঁও স্টেশন, এখানে নিয়ে আসার কারণটা একটাই, এই জায়গাতেই ওনার ফটোটি কিন্তু ভাইরাল হয়েছিল। আমরা ওনার কাছ থেকে একটু জানতে চাই আসলে সেদিনকার ঘটনা। আর আমি যখন ওনার বাসায় গিয়ে ভিডিও করেছিলাম, তো অনেকে হচ্ছে গিয়া ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছিলেন এবং উনি যে ঘরটাতে বসবাস করেন রাজকন্যাকে নিয়ে, 5 ফিট বাই 6 ফিটের একটি ঘর, তাও আবার পানির ট্যাঙ্কির উপরে কিন্তু এই রাজকন্যাকে নিয়ে বসবাস করছে, হয়তোবা আপনারা দেখেছেন। তাই সবাই একটু সহযোগিতা করার জন্য অনেকে চেয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনার কাছে কোনো ব্যক্তিগত নাম্বার ছিল না। আজকে আমি রয়েছি Arif Heydar, ওনার যে ব্যক্তিগত যে নাম্বারটি রয়েছে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আর আমরা ওনার সঙ্গে একটু কথা বলতে চাই, এই জায়গা থেকে সেদিন কি হয়েছিল বলবেন?
এই জায়গা থেকে মানে উনি আমার 10 নম্বর থেকে আমি মেট্রো রেলে আসতেছিলাম, আগারগাঁও এসে নামছি। নামার পরে মানে নামতে পারতেছিলাম না, মানে লিফটটা পরে ডান পাশে খুলে আমি সেটা বুঝতে পারি নাই। পরে ওই ভাই বলতেছে, মানে ডিবি ভাই বলতেছিল যে আপনি আসেন আমার সাথে, আমি আপনাকে পার করে দিই, মানে আমি চিনি। পরে উনি নিয়ে আসে আমার পার করে দেয়। এখানে এসে তা বলে বাবুটা তো অনেক কিউট, বাবুটার একটা ছবি তুলি। আচ্ছা ঠিক আছে তুলেন ছবিটা। পরে ছবিটা তুলে, তোলার পরে উনি আমাকে ওইখান থেকে এই যে এইদিকে বাসটা যেতে যা, মানে এই রুটটা কি আমি তা চিনি না, কিন্তু এদিকে যে বাসটা যা, এই বাসে আমার মহাখালী বাসে উঠাই দেয়।
ওকে।
পরে মহাখালী যাই, মহাখালী যাই কাজ শেষ করে মহাখালীতে পরে আমি মনে করি যে এইখান থেকে হাঁটতে হাঁটতে গেছি এই 10 নম্বর পর্যন্ত।
হুম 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 হুম
পরে 10 নম্বর হোটেলে
হুম তারপরে?
10 নম্বর হোটেলে যায় আমি ভাত খাই।
আচ্ছা,
ভাত খাওয়ার পরে এক ভাই, আমার পরিচিত এক ভাই, উনি বলতেছে যে আপু বিলটা আপনি দিতে হবে না, আমি দিতেছি।
হ্যাঁ মাম্মা, হুম
পরে ওই ভাই বিলটা দিচ্ছে, দেওয়ার পরে বলতেছে যে আপু আর কিছু খাবে না, মুছে না। পরে অনেক চকলেট কিনে দেয়, দেওয়ার পরে আমি পরে এক কাপ চা খাইছি, এক কাপ রং চা, পরে এক কাপ রং চা খাইছি।
হুম, আচ্ছা, হুম,
খাওয়ার পরে আমি ওরা বলতেছি আসলে আমরা চলে যাই। পরে ভাই বলতেছে আমার পরিচিত বন্ধু আসতেছে, ওর যেহেতু জুতা নাই ওকে জুতো কিনে দেবে। তো জুতো কিনে দেবে। আমি পরে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দেখি আগার এইখানে যে বাইকটা আমার নামাই দিছে সেই বাইকটা আবার 10 নাম্বার। আমি ভাই আপনি এখানে? হ্যাঁ, আপনার পরে ভাড়া নিয়ে সমস্যা চলছে, তা চলেন আপনার বাসায় যাই, আমি এটা একটু মীমাংসা করে দিই। পরে উনি বাসায় গেছে, যাই আমার ম্যানেজারের সাথে কথা বলছে। কথা বলার পরে পরে উনি বলতেছে আপনার এনআইডি কার্ডটা কোথায়? আমি বলছি আমার ভাইয়ের বাসায়। চলেন আপনার ভাইয়ের বাসায়। পরে আমি ভাইয়ের বাসায় নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে এনআইডি কার্ড দেই। তখন আমি তারা বলতেছিলাম ভাই দেখেন আমার এই বাচ্চাটা নিয়ে আমি একটু সমস্যায় আছি। কিছুদিন আগে একটা ফেসবুকে এমন একটা ছবি পোস্ট করছে যে আমি বাচ্চা নাকি চুরি করে আনছি, বাচ্চা বলে আমার নাই। আমি বলছি দেখেন আমার মা বা আমার মেয়ের টিকার কার্ড আছে, আমার এনআইডি কার্ড আছে, আমি দেখাইছি। দেখানোর পরে উনি নিশ্চিত হয়েছে। পরে আমি যেই বাসায় কাজ করি ওই বাসায় যাই, যাওয়ার পরে ওই বাসায় কথা বলা এক পর্যায়ে উনি বললেন যে আমি ডিবির লোক।
এটা নেন।
এই আমি তখন জানতে পারলাম যে হ্যাঁ ডিবির লোক, আগে আমি জানি নাই যে হ্যাঁ ডিবির লোক। মানে তাকে দেখে আমার ডিবির মতো মনে হয় নাই, চুলগুলো একটু লম্বা লম্বা, মানে বডি ল্যাঙ্গুয়েজ ওরকম মনে হয় না যে হ্যাঁ ডিবির লোক।
আচ্ছা, আমরা একটু আপনাকে থামাচ্ছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আজকে যদি এই যে ইরামনির বাবা থাকতো, হয়তোবা আপনিও এরকম বিভ্রান্তিত হতেন না, আর এরকম ভিডিও আপনার কাছে যেত না। আসলে কি বলতে চান ইরামনির বাবার উদ্দেশ্যে?
এর বাবার উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু চলে গেছে সেহেতু সে আমার কাছে আর আসতে পারবে না। কারণ বাবাকে না, বাবাকে খুঁজে না, বাবাকে মানে উত্তর ছোট থেকে বাবা দেখে নাই, বাবার আদরটা কি, বাবা কি জিনিস সেটা ও এখনো বুঝতে পারে নাই, এটা ই হয় নাই।
ও কি বাবাকে খোঁজে না?
কারণ আমি চাই না, যেহেতু সে চলে গেছে তাহলে তার ভাগ্য নিয়ে চলে গেছে, আমার ভাগ্য নিয়ে সে যেতে পারে নাই। আমার মেয়েকে আমি মনে কর এখন কোথায় আছে সেটা আমি বলতে পারবো না, আমি খোঁজাখুঁজির চেষ্টা করছি কিন্তু ওনাকে পাই নাই।
আচ্ছা, ওর বাবা কোথায় আছে এখন? আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 33 হবে।
33 বছর। আচ্ছা, আপনি যখন বিয়ে করেছিলেন কি কোনো লাভ স্টোরি করে বিয়ে করেছিলেন?
হ্যাঁ, লাভ স্টোরি করবে।
আচ্ছা দর্শক, ওনার ভোটার আইডি কার্ডটা আমরা দেখেছি, কিন্তু ভোটার আইডি কার্ডে উনি আগে এত সুন্দর উজ্জ্বল চেহারা ছিল, হয়তো এই মেয়েটার কাজের সন্ধানে কোথাও যাচ্ছিলেন বা রোদে থাকে বা অনেক সময় বাইরে থাকে, এই জন্য চেহারাটা একটু নষ্ট হওয়ার কারণে এখনও দেখতে পাচ্ছেন যে ওনার সাথে ওনার মেয়ের কিন্তু মিল রয়েছে। যারা এই যে ভুল তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছেন কিছু না জেনে, আজকে দেখেন এই মা নিরাপত্তাহীনে ভুগছে শুধুমাত্র একটি পোস্টের কারণে। সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আমি রয়েছি Arif Heydar, ঠিক এখানেই কিন্তু ওনার ছবিটি ভাইরাল হয়েছিল।
আর ওনাকে যদি আর্থিকভাবে কেউ একটু সহযোগিতা করতে চান, আমরা আগে যে ভিডিওগুলো প্রকাশ করেছিলাম সেখানে কিন্তু কোনো ধরনের নাম্বার দিতে পারি নাই, কারণ ওনার নাম্বার ছিল না, ওনার চাচা চাচাতো ভাইয়ের নাম্বার ছিল, সেটা দেই নাই। আজকে ওনার যে নিজের নাম্বার রয়েছে সেই নিজের নাম্বার কিন্তু কমেন্ট সেকশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ওনার, আপনার নাম জানো কি বললেন?
খালেদা।
খালেদা আক্তার। আর ওর নাম হচ্ছে কি?
ইরামণি।
ইরামণি। আমরা ইরামণি যে একটি টিকা কার্ড রয়েছে, সেই টিকা কার্ডে কিন্তু আমরা ইরামণি নামটা দেখতে পেয়েছিলাম। 31/4/2023 সালে কিন্তু ইরামণি জন্মগ্রহণ করেন কি?
হ্যাঁ।
আচ্ছা।